বাংলাদেশের সব মানুষ পাকিস্তানি হয়নি এখনো ভাই। ডাকসুতে উল্টাপাল্টা হলে জাতীয় নির্বাচনে উল্টাপাল্টা হবে। শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না, কেউ মানবে না, এই নির্বাচন বাতিল হয়ে যাবে, কারণ এটা গ্রহণযোগ্য না। এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক, ডাকসুর সাথে সাংঘর্ষিক। নির্বাচন দাঁড়াতে পারে সব কইরা, কিন্তু জিতলে কেউ মানবে না। একটা মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ খুবই জরুরি, আমাদের দরকার এটা। কত বড় এদের হিম্মত, এরা বলে যে পাকিস্তানি সাদিক কায়েমকে ভোট দাও। বাংলাদেশে একটা কি স্বাধীন দেশ নাকি এটা আবার পাকিস্তানের হাতে চলে গেছে? তো ছাত্ররা যদি সতর্কভাবে ভোট দেয়, পাহারা দেয়, তাহলে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট একই দল থেকে হবে না। প্রশাসনে হলো ডাকসুর যিনি প্রেসিডেন্ট, ডাকসুর প্রেসিডেন্টকে, ডাকসুর প্রেসিডেন্টকে, ডাকসুর প্রেসিডেন্ট বলে হয়নি, ডাকসুর প্রেসিডেন্ট হলো ভিসি। আচ্ছা আচ্ছা, ডাকসুর প্রেসিডেন্ট ভিসি। এখন ডাকসুর প্রেসিডেন্ট ভিসি সে কোন দলের? জামাতে। এখন সেই প্রেসিডেন্ট হলো যদি জামাতেরই হয় এবং সাদিক কায়েম যদি তার বডিগার্ডই হয়, তো এখানে খুবই সম্ভাবনা আছে একটা মেকানিজম করা। প্রেসিডেন্ট তো চাইবেই ওর যে ভাইস প্রেসিডেন্ট সে যেন তার দল থেকে আসে। তো ছাত্ররা যদি সতর্কভাবে ভোট দেয়, পাহারা দেয়, তাহলে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট একই দল থেকে হবে না, এটাই আর কি।
হয়ে গেলে কি ফুলের মালা দিতে যাবেন আপনি?
না না, প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট যদি একই দল থেকে হয়ে যায় তাহলে ছাত্ররা সবাই মিলে প্রতিরোধ করবে। এটা ইকুয়েশন হওয়ার কোনো সুযোগ নাই। এ বাংলাদেশের সব মানুষ পাকিস্তানি হয়নি এখনো ভাই।
আপনি ফুলের মালা।
তারা যে ইসলামের কথা বলছে, হ্যাঁ, আমি আজকে জিজ্ঞাসা করছি, কেউ দেখাতে পারবে একটা ভিডিও ফুটেজ যে সাদিক কায়েম, এই যে ফরহাদ, এরা গত এক মাসে কোনো একটা হাদিসের আয়াত বলছে, হাদিসের লাইন বলছে, কোনো একটা কোরআনের আয়াত বলছে, কোনো জায়গায় নামাজের দাওয়াত দিছে, কোনো জায়গায় দিনের দাওয়াত দিছে? দেয়নি। যদি ইসলামিক ছাত্র সংঘ ক্যাটাগরি দুইটা হতে হবে, হয় আপনি ইসলামকে লালন করতেছেন অথবা আপনি মুক্তিযুদ্ধকে লালন করতেছেন, দুটো সাংঘর্ষিক না। কিন্তু আপনি দেখান যে ইসলামের দোহাই দিচ্ছেন, গত এক মাসে আপনারা কোনো হাদিসের লাইন একটা কোথাও বলেন নাই, যে কারণে আপনাদের এই বর্ণনাটা আমরা ধরে নেব যে আপনারা হলো ডানপন্থী, ইসলামপন্থী, সে কারণে আপনাদেরকে ভোট দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সামনে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচন এই ডাকসুর উপর একটা প্রভাব আছে। ডাকসুতে উল্টাপাল্টা হলে জাতীয় নির্বাচনে উল্টাপাল্টা হবে, কিন্তু বাংলাদেশের মানুষ একটা নিরাপদ বাংলাদেশের অপেক্ষায় আছে, যে নিরাপদ বাংলাদেশে সরকার দায় নেবে। বর্তমান সরকার তো দায় নেয় না, তারা বিবৃতি দিয়েই সব সাইরা দেয়। আমাদের নিপুণ ভাই তো বলছে বিবৃতি না মব সামলা, তো এইটাও আমাদের খেয়াল রাখতে হবে। এই ডাকসুর উপর করে ভিত্তি করে সামনের নির্বাচনে কি হবে সেটার উপর আমাদের নির্ভর করতে হচ্ছে। আমাদের একটা নিরাপদ বাংলাদেশ, একটা মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, পাশাপাশি 24-এর বাংলাদেশ খুবই জরুরি, আমাদের দরকার এটা। আমরা যেই জুলাই, আমরা আপনি হয় ৭১-এ যান অথবা জুলাই আসেন, ৭১-এ যেতে হবে অথবা জুলাই আসতে হবে, অথবা আপনি সবচেয়ে ভালো হয় দুটাকে আপনি ধারণ করেন। তো ৭১-এ তো আমাদের শিবিরের যারা ভাইয়েরা আছে তাদের তো অবদান তো নাই, তারা তো সেটা স্বীকারই করে না। আর 24-এও তারা তাদের কোনো তারা গার্ডস দেখাতে পারবে না। একটা ছবি নাই, একটা ভিডিও নাই, খালি বলতেছে অমুক সৎ মানুষ, অমুক ভালো মানুষ, অমুক দিনদার মানুষ। এ ভাই, এগুলো বইলে পার পাওয়া যাবে? হ্যাঁ, আপনার হলো সে সৎ মানুষ, আরগুলো সব অসৎ মানুষ নাকি? হ্যাঁ, তাহলে এগুলো বলে পার পাওয়া যাবে না। শিশির মনির ভাই যখন আবরার ফাহাদের খুনিদের পক্ষে লড়ছিল, সবাই কিন্তু প্রশ্ন করছে তাহলে আবরার ফাহাদের খুনি তারা শিবির কিনা, এবং শিবির সংঘবদ্ধভাবে সেদিন সাপোর্ট দিয়েছে যে এই সাতজনের পক্ষে লড়াই করা নাকি হকের জন্য লড়াই করা। তাহলে আবরার ফাহাদের খুনির পক্ষে লড়াই করা হলো হকের জন্য লড়াই করা, মানে কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে এই আবরার ফাহাদের খুনিরা শিবির সদস্য হিসেবে আছে, এইরকম একটা দৃশ্যমান হচ্ছে। তাহলে আমাদের যারা জুলুম করেছে তারা কারা, সেই বিষয়ে তদন্ত হওয়া দরকার। আজকে যে ডাকসু নির্বাচন আছে, এরপরে রাকসু সহ আরও বিভিন্ন ধরনের নির্বাচন হবে, এই নির্বাচনগুলো জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে। তো সবার প্রতি ভালোবাসা, দয়া এবং মায়া অনুরোধ করছি। এখন রাজনৈতিক কারণে বলতেছে যে অমুক অমুক ভারতের দালাল, অমুক অমুক হলো ইন্ডিয়ার দালাল। হ্যাঁ, একটা সুন্দর ন্যারেটিভ দাঁড় করছে ইলিয়াস ভাই। কি বলতেছে যে সব ভারতের দালাল আর হলো সাদিক কায়েমরা হলো পাকিস্তানের দালাল, এবং পাকিস্তানপন্থী সাদিক কায়েমকে নির্বাচিত করেন। বাংলাদেশে একটা কি স্বাধীন দেশ নাকি এটা আবার পাকিস্তানের হাতে চলে গেছে? এই ধরনের কথা বলে যে পাকিস্তানপন্থী সাদিক কায়েমকে নির্বাচিত করেন, এই ধরনের কথা আমাদের সার্বভৌমত্বের জন্য সংকট। এতগুলো মানুষ যারা বাংলাদেশের জন্য লড়াই করছে, সে নতুন করে তারা হলো ইসলামে ধারক বাহক হয়ে গেছে, আর আমরা হয়ে গেছি বাম সাম এবং হলো ভারতের দালাল। তো এগুলো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আমি বলতেছি যে আজকে যদি একটা ক্যারিশমা করে মেকানিজম করে শিবির জিতলো, আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না, কেউ মানবে না, এই নির্বাচন বাতিল হয়ে যাবে। কারণ এটা গ্রহণযোগ্য না, এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক, ডাকসুর সাথে সাংঘর্ষিক। নির্বাচন দাঁড়াতে পারে সব কইরা, কিন্তু জিতলে কেউ মানবে না। কত বড় এদের হিম্মত, এরা বলে যে পাকিস্তানি সাদিক কায়েমকে ভোট দাও। তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে। আমাদের অস্তিত্ব, আমাদের জন্ম, আমাদের স্বাধীনতা, এসব বিষয়ে খেয়াল রাখতে হবে।